নদী তীরবর্তী এলাকা বেড়াতে আসলাম, আপনাদের কিছু এক্সক্লুসিভ দৃশ্য দেখানোর আমরা চেষ্টা করছি। যত দূর যায় যেন সৌন্দর্যের গালিচা বিছানো আছে। ওই যে কি অসাধারণ তাল গাছ, তালও দেখা যাচ্ছে গাছে। সম্মুখে ডাকাতিয়া নদী, তার তীরবর্তী যে গরুর চারণ ভূমি আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো গরু ঘাস খাওয়ায় ব্যস্ত। নদীমাতৃক বাংলাদেশের সৌন্দর্যকে যেন এই পশুগুলো আরো বাড়িয়ে দিয়েছে। অদূরে আমরা নারিকেলের বাগানও দেখতে পাচ্ছি, আরো অদূরে মহিষের পালও দেখতে পাচ্ছি, আরো অদূরে ওই যে বাগান, যে বাগানও আমরা উপকূলবর্তী বাগানও দেখতে পাচ্ছি অদূরে। কিছু গ্রামীণ খামার এবং ছোট ছোট বাড়িঘরও আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা একটি কিল্লার মতো দেখতে পাচ্ছি, এখানে পশুগুলো রাখা হয়, কিছু পশু উঁচু জায়গায়। দেখো একটু মহিষ আমাদেরকে দেখে সে তার স্থান পরিবর্তন করছে। আহ একটি মাছ ধরার নৌকাও আমরা দেখতে পাচ্ছি এখানে। পাশে নদী, তার পাশে বোট দেখা যাচ্ছে। নদী থেকে উঠে আসা একটি আমরা অকৃত্রিম খালও দেখতে পাচ্ছি। প্রকৃতির কত সৌন্দর্য, যেগুলো আপনি কাছে না আসলে অনুভব করতে পারবেন না। জোয়ার আসলে এই খালে পানি ডুববে। মাশাআল্লাহ, কি মনোমুগ্ধকর আর নয়নাভিরাম দৃশ্যের সাক্ষী হলাম আমরা।